হ্যালো বন্ধুরা, welcome back. আমি সুপ্রীতি, শুরু করছি আজ একটি নতুন ব্লগ। আমার ব্লগ জুড়ে চলছে শুধুমাত্র বিয়েবাড়ি। বিয়েবাড়ি এখনও শেষ হয়নি, শেষ হবে কি করে? সেখানে তো গিয়ে আমরা দু তিন দিন ছিলাম। আজকে হচ্ছে রিসেপশন, আর সকালবেলা দেখো ব্রাইডকে সাজানো হচ্ছে, তার কারণ ব্রাইডের হবে ভাত কাপড়। তো সকাল সকালে কিন্তু মেকআপ আর্টিস্ট চলে এসেছিলো। মেকআপ আর্টিস্টকে তোমরা দেখে বুঝেই গেছো কে, হ্যাঁ খুব ভালো নাম করা একজন মেকআপ আর্টিস্ট। তো সেই সেই দাদাই সাজাচ্ছিল, আর আমরা একটু বসে বসে দেখছিলাম।
তো আমরা যাচ্ছি এখন হিলিতে, ফার্স্ট টাইম যাচ্ছি হিলিতে, প্রথমবার দেখব হিলিতে। দুর্গা দুর্গা পূজায় তো সবাই যায়, আমরা তো ভিড়ের ভয়ে যেতে পারি না। আমি হ্যাঁ এখানে এখানে মিঠি আছে।
বললো হাই, ওই হাই বলো, হাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
তখন আমরা যাচ্ছি ফার্স্ট টাইম হিলি। হ্যাঁ হাই হ্যালো গাইস করে দাও। আমরা বিয়ে বাড়ি ছেড়ে এখন হবে বিয়ে বাড়িতে ভাত কাপড় অনুষ্ঠান, তো ওটা ছেড়ে আমরা যাচ্ছি হিলিতে। ওটাও একটা ই লাগছে। চলো,
বিয়ে বাড়িতে এদিকে হচ্ছে বউয়ের ভাত কাপড়, আমরা সেই সমস্ত রিচুয়াল বাদ দিয়ে যাচ্ছি এখন হিলিতে। হিলিতে আমার বন্ধু রয়েছে প্রণব, তো খুব যে মানে ও খুব করে বলছিল যে বাড়িতে যেতেই হবে, এত কাছে এসে ওর বাড়ি না ঘুরে আসা যাবে না। আর আমরাও হিলি ঘুরিনি, তো সেজন্য হিলিতেই যাচ্ছি। এখন যাব আগে ওই প্রণবদের বাড়িতে, তারপরে সেখান থেকে একটু আশেপাশে ঘুরে চলে আসবো। ততক্ষণে জানি এদিকে ভাত কাপড় শেষ হয়ে যাবে, এটাও একটু মিস করছি যেন মনটা খারাপ হচ্ছিলো, কিন্তু নতুন একটা জায়গা দেখতে পাবো এই জন্য মনটাও ভালো লাগছিলো। যাই হোক, মিলেমিশে একাকার। তো চলো তোমাদেরকেও একটু হিলি ঘুরে নিয়ে আসি। আর জানো মিঠি কী করছিলো গাড়ির মধ্যে বসে, দেখো এই যে ওর বসার সিট। চলে এলাম বন্ধুর বাড়িতে। দেখো এসেই তো মনটা ভরে গেল। ওদের বাড়িতে একটা এত সুন্দর মন্দির রয়েছে, যেটা তোমাদের পরে দেখাচ্ছি আমি। এসেই তো আগে খাওয়া দাওয়া, কিন্তু আমি ফোন করে ওকে বলে রেখেছিলাম যে আমরা খাওয়া দাওয়া করে আসি, যেন কোনো রকম খাওয়া দাওয়ার ঝামেলা করতে না। কিন্তু ওদের মিষ্টির দোকান রয়েছে, তো টুকটাক একটু মিষ্টি মিষ্টি খাওয়া দাওয়া করে তারপরে আমরা চলে গেলাম ওদের মন্দির দর্শন করতে।
এত সুন্দর মন্দির,
আয় ভিতরে আয়। গঙ্গা জল ছিটাই দিলাম না,
কি অপূর্ব রে সত্যি, দারুণ দারুণ দারুণ, অপূর্ব যাকে বলে।
মুখটা কেমন লাগছে? আর একটা ফ্ল্যাট নেওয়ার ইচ্ছা আছে তো, ওই জন্য আমরা আরো বাড়ি ঘরের পিছনে বুঝতে পারছি বালুঘাটে নাহলে শিলিগুড়িতে।
কোথায় কোথায় নিবি বন্ধু? আসি তাহলে, বিয়ে বাড়িতে দেখা হচ্ছে।
যাবে না রে, যাবে না।
হ্যাঁ আ বাবা চলো বাবা,
শোনো হাসি, মাকে নিয়ে যাও।
ম্যাম আসেন। ও দাঁড়ান,
এই করতে না, ভালো থাকো। আর বিয়েতে আসবে, বিয়েতে আসবে, প্রণবের বিয়েতে।
বিয়ে বাড়িতে তো দেখা হচ্ছে।
বিয়ে অবশ্যই করলে অবশ্যই আসতে লাগবে।
করলে আবার কি রে? আয় কি রে,
ও বলছে তোমরা যাও।
দেখো ঢুকে যাচ্ছে ভেতরে।
যাবে না ওই থাক।
দেখেছো মিঠির কাণ্ড, কিছুতেই প্রণবদের বাড়ি থেকে আসবে না। অ্যাকচুয়ালি ওকে আমরা স্নান করিয়ে নিয়ে যাইনি, তো সেখানে গিয়ে ওকে স্নান করালাম। আর ওর এত ভালো লেগেছে যেহেতু খোলামেলা আর বাড়িটাও এত সুন্দর পরিষ্কার ছিমছাম, মানে এত ভালো লাগলো সেখানে গিয়ে। আমি তো ফার্স্ট টাইম গেলাম, এতদিন শুধু ভিডিও কলে দেখতাম আর ফোনে কথা বলতাম কাকিমার সাথে, মানে প্রণবের মায়ের সাথে। আজকে গিয়ে খুবই ভালো লাগলো। তারপর একটু সাইট সিন করতে বেরিয়ে পড়লাম, প্রণবই ঘোরাচ্ছে সাথে করে, ও বাইক নিয়ে সামনে সামনে ছিল, আমরা পেছনে ছিলাম। আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম এখন মা কালীর মন্দিরে, চোদ্দ হাত মা কালীর মন্দির। তো এই মন্দির তো খুবই জাগ্রত, খুবই নামকরা, আমি শুনেছি, কোনোদিনও দেখা হয়নি, আজকে সামনাসামনি দেখছি। এত অপূর্ব দৃশ্য, এত সুন্দর প্রতিমা, মানে সত্যি হাঁ করে কিছুক্ষণ তাকিয়েই থাকলাম। কি যে অপূর্ব দৃশ্য, মানে সামনাসামনি না দেখলে তোমরা মানে বুঝবে না। যারা দেখোনি তারা অবশ্যই কিন্তু হিলিতে গেলে পরে এই মায়ের মন্দিরে গিয়ে অবশ্যই মায়ের দর্শন করে আসবে।
আমরা এখন এলাম। কত হাত জানো? হ্যাঁ ওই প্রণব, কয় হাত ঠাকুর?
প্রণবকে বলো তো, প্রণব কয় কত হাত? হ্যাঁ
চোদ্দ হাত কালী মন্দিরে এখন এলাম আমরা, হিলির বিখ্যাত মন্দির। একদিন নাম শুনেছি, আজকে সামনাসামনি দর্শন হলো। ভাইরাল আমি অলরেডি, একমাত্র আমার এই বন্ধুর জন্য সম্ভব হলো। এখন আরও ঘুরে ঘুরে দেখবো আর তোমাদেরকেও দেখাবো।
তারপর সেখান থেকে চলে যাই আমরা হিলি বাংলাদেশ বর্ডারে। কিন্তু সেখানে গিয়ে যেহেতু কোনো ভিডিও অ্যালাউ ছিল না, সেজন্য তোমাদের ভিডিও আমি করে দেখাতে পারলাম না। তবে সামনাসামনি এরকম বাংলাদেশ দেখলাম, তো সত্যি একটা আলাদা অনুভূতি কাজ করছিল, খুব ভালো লাগছিল। তারপরে সেখান থেকে আমরা ফেরার পথে এই এক মন্দিরের দর্শন পাই, যেখানে আমাদের ড্রাইভার বলছিল যে খুবই নাকি জাগ্রত এই মন্দির। তো নেমে আমি, মিঠি আর ওই ড্রাইভারদা নেমে এখানে প্রণাম করলাম। আর এই মন্দিরে একদম কাঠবিড়ালিতে ভরপুর, চারিদিকে অনেক কাঠবিড়ালি ছিল। তারপরে সেখান থেকে ফিরে এসে আমরা চলে যাই খেতে, আর প্রচণ্ড খিদে লেগে গেছে, চারটার মতন বাজে। তো এখন আমরা সোজা ভবনে চলে এলাম, যেখানে আজকে রিসেপশন পার্টি রয়েছে। এখানে এসে আগে খাওয়া দাওয়া করবো। মিঠিরও কিন্তু খাওয়ার টাইম পার হয়ে গেছে, ওকে তিনটে সাড়ে তিনটে দিয়ে খাওয়ানো হয়, এখন চারটা বাজে। ও রাস্তায় টুকটাক খেয়েছে, কিন্তু ও আবার কি বলতো, ও কিছুতেই নর্মাল যে ভাত আমরা খাই, ভাত ডাল এগুলো কিন্তু কিছুতেই খাওয়াতে পারি না। ওকে কি খাওয়ালাম জানো, এসে দেখি যে এখানে এগ ডেভিল হবে রাতের জন্য, তো সেই ডিমগুলোকে ওরা হচ্ছে মানে সিদ্ধ করে নামিয়েছে। তো সেখান থেকে মিঠির যে ডিম ভালোবাসে সাদা অংশটা, সেটা মিঠিকে দু তিনটে খাইয়ে দিলাম, তো কিছুটা হলেও পেটটা ভরবে। তারপরে আমরা বসে পড়লাম খেতে। তো খাওয়ার মেনুতে ছিল ভাত, আলু ভাজা, মাছের কালিয়ার মতন একটা ছিল, আর এই যে দেখো এই যেখান থেকে ডিম নিয়ে মিঠিকে খাওয়ালাম। তো এই সমস্ত কিছু খেয়ে, আর মিঠিকে এখন রুমে নিয়ে গিয়ে যদি দুধ খায় দুধ খাবে, নাহলে পরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো এই ছিল। আর এখন কিন্তু আমরা রেস্ট করবো, কারণ রাতের তো এখনও বাকি আছে, রাতে কত কি হবে তাই না। আর তোমাদেরকে না আমরা যেখানে ছিলাম সেই রুমটা দেখানোর পরে দেখানোই হয়নি, তো চলো তোমাদের একটু অল্প করে দেখিয়ে দিই, কারণ আজকে কিন্তু আমরা রাতে আবার বাড়িতে রওনা দিব। কালিয়াগঞ্জ থেকে যেহেতু আমরা সবাই গাড়ি নিয়ে এসেছি, সেজন্য সবার প্ল্যান রয়েছে যে যতই রাত হয়ে যাক না কেন আমরা রাতে বাড়িতেই ফিরে যাব।
আমার অর্ধেক সাজা হয়ে গেছে, রাস্তায় দাঁড়িয়ে আছি, এখন যাব বুনুর জন্য কিছু কিনতে।
আমরা যেখানে ছিলাম তার পাশেই কুর্তির মার্কেট ছিল, মানে প্রচুর কুর্তি সুন্দর সুন্দর। তো সেখান থেকে বোনের জন্য একটা কুর্তি কিনেছিলাম আর একটা আমার জন্য কিনেছিলাম। আর এই যে দেখো রাতের আমার ফাইনাল লুক। তো ড্রেসটা তোমরা অনেকে পছন্দ করেছো, ড্রেসের ছবি রিলস তো তোমরা আগে দেখেই নিয়েছো। তো ড্রেসটা পরে তোমরা কেমন লাগছে আবার এখানে কমেন্ট করে জানাও। আর হেয়ারস্টাইল, মেকআপ সব কিছু মিলে কেমন লাগছে আমাকে সেটাও কিন্তু জানিও।
আমার বর আমার জন্য কেক এনেছিল, বেচারা কেকটা চ্যাপটা হয়ে গেছে। বিয়ে বাড়িতে যা হয় আর কি। যাই হোক, এটাই কাটবো,
দে দাও, আমি
ওটাই happy birthday.
ওটাই হ্যাপি বার্থডে। না তুমি না, তুমি উঠো না।
হ্যাঁ মিথি, এই যে মিথি সন্দেশ। চিংড়ি আনছো না?
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday, happy birthday. ও
বিয়ে বাড়িতে হ্যাপি বার্থডে, কি মজা। মাখা নিস না,
হ্যাপি বার্থডে।
দাঁড়া ওকে একটু, ওকে একটু, ওকে একটু।
অল্প একটু খাও।
আছে আছে, নিচের দিকে আছে বাবা।
Happy birthday. কেন ওটা কেন?
ওটা রাখো না, মেঘনাদের ঘরে গেটে আছে।
খা না, তুই স্পেশাল গেস্ট। না না
আমাকেও যাচ্ছে কেন?
না না, কেকটা খেতে ভালো আছে।
হবে না সবার। হ্যাঁ, আর খাস না,
আমি শুধু খাবো না।
খাবে না?
আমিও খাবো না।
মা তো কেক খায় না।
ওই পুচকিকে দাও একটু।
তুমি আরো খাবে?
দাও দাও, খেতে চাইছি খাও।
কেউ বলে না কিছু, আসে না খেতে।
ডাকলোই না বলে
না বললাম না যে কেক কাটবো, চলো।
ভয় পেলো মেয়ের নাম বললো।
না দিতে হবে না। এই এরকম এরকম জন্মদিনে
একদম গ্যাঞ্জাম করবে না কিন্তু, এটাই তো গ্যাঞ্জাম করবে, খুশি মনে দিলাম।
এটা আনন্দ, এটা মামা আশীর্বাদ।
হ্যাঁ নাও।
নাও কেক খাও, শুধু মুখে।
হ্যাঁ ভালো।
আহ জামাই ভয় দিচ্ছি
তাই না? এটা করতে এটা যথেষ্ট। আর করবো না,
মাসি।
খাবো এখন, ইয়ে হয়ে যাবে, থাক থাক, আমি খাবো না।
খাও না।
ঘুরাই দাও না একটু, ঘুরাই দাও।
এই যে কামাই হয়ে গেল, কেকের দাম উঠে গেছে আমার। খাও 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 খাও। মামি নাও না একটু,
নাও, একটু দাও দাও।
কত খাবি তুমি? আর নিবা?
বিয়ে বাড়ির ধামাকাদার পার্টি দেখার জন্য একটু ওয়েট করো বন্ধুরা, নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। তো এই ব্লগটা শেষ করছি, টাটা, দেখা হবে রিসেপশনে।